নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি আজকে লাল শাকের ডাঁটার আলু দিয়ে রুই মাছের একটা ঝোলের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি দেখো এখানে 4 পিস রুই মাছ ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। একটা কড়াই আমি বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন আমি তেলটা দিয়ে দেবো। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তোমরা কিন্তু লাইক অবশ্যই দিও। আর যেসব বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো দেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেবো। তোমরা কিন্তু সঙ্গে থেকো, ভিডিওটা একদম স্কিপ করবে না। এবার দেখো মাছগুলো আমি উল্টে দিচ্ছি। আর কিছুক্ষণ আমি মাছগুলোকে ফ্রাই করে নেব, খুব একটা কড়া করেও ভাজবো না। তারপর আমি মাছগুলো তুলে নেব। আর 2 মিনিটের মতো আমি একটু মাছগুলোকে ভেজে নেব, তারপর তুলে নেব। দেখো বন্ধুরা, আমি মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি। সামান্য এক চিমটি লবণ দিলাম, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়।
তো সামান্য একটু পাঁচ ফোড়ন আমি অ্যাড করে দিলাম। আর এদিকে আমি অন্য একটা ওভেনের মধ্যে গরম জল বসিয়ে দিলাম, কারণ আমি এই তরকারিতে গরম জল ইউজ করব। এবার আমি দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ডাঁটাগুলো আমি পরে দেবো। এদিকে আমি একটা বাটির মধ্যে দেখো এক চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি গুলিয়ে নেব। ভালো করে মশলাটাকে গুলিয়ে নেব। মশলাটা গুলিয়ে নিয়েছি আমি। এবার আমি দেখো এই যে লাল শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। একটু সময় আমি এই ডাঁটা আর আলুগুলোকে একটু সময় ভেজে নেব, তারপর আমি মশলাটা দেবো। দেখো বন্ধুরা, এবার আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এই যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম সেটা, আর গ্যাসের আঁচটাকে আমি কম করে দিলাম। আর মশলা বাটিটা তুলে একটু জল আমি দিয়ে দেবো।
এইবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষানো হবে ততই রান্নার টেস্টটা বেড়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। কারণ গরম জল দিলে তরকারির টেস্টটা ভালো আসে, প্লাস সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে, আর তরকারির টেস্টটা দারুণ আসে। আর দেখো চারটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম।
এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি একটু 8-10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো। সবজিটা যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি মাছগুলো দিচ্ছি না, 7-8 মিনিট পরে আমি ফিরে আসছি। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা। বন্ধুরা, আমি 7-8 মিনিট পরে ফিরে আসলাম। দেখো আমার আলু তারপর ডাঁটাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো তরকারিটা অলমোস্ট ডান। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? অফ করে তারপর পরিবেশন করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।